আজ আমরা যখন মহাশূন্যের দিকে তাকাই তখন আমরা এটাকে কিছুটা অন্ধকার দেখতে পাই, কিন্তু আপনি কি জানেন একটি সময় এমনও ছিল যখন আমাদের মহাবিশ্ব সম্পূর্ণ অন্ধকার ছিল। এটা শুনতে যতই অদ্ভুত লাগুক না কেন, কিন্তু এটাই বাস্তবতা। মহাশূন্যের ঘন অন্ধকারপূর্ণ স্থানে আপনি যে কোনো স্যাটেলাইটকে একটি পার্টিকুলার এরিয়াতে যদি পয়েন্ট করেন তাহলে আপনি হয়তো ভাববেন ওইখান থেকে আমরা কিছুই পাবো না, কিন্তু বাস্তবতা কি এটাই হবে? তো এর উত্তর একদমই নয়। বিজ্ঞানীরা অলরেডি এটা ডিসকভার করে নিয়েছে যে মহাশূন্যের প্রতিটি দিক থেকে একটি স্ট্যাটিক সিগন্যাল আমাদের পৃথিবীর দিকে আসছে, যেটা মহাশূন্যে থাকা অ্যানালগ স্যাটেলাইট লাগাতার অবজার্ভ করছে। যদি আপনার ঘরে কখনো এই ধরনের টেলিভিশন থেকে থাকে তাহলে আপনি এটা অবশ্যই নোটিস করেছেন, যখন কোনো চ্যানেল আসে না তখন আমাদের টিভি এই ধরনের কিছু সাউন্ড করে এবং কিছুটা ব্ল্যাক ডট দেখা যেত। এই ডট অন্য কিছু নয়, এটা হচ্ছে ওই স্ট্যাটিক সিগন্যাল যেটা সম্পর্কে আমি এখন কথা বলছি। এটা জেনে আপনি অবাক হয়ে যাবেন যে এই স্ট্যাটিক সিগন্যাল অন্য কিছুই নয়, আমাদের ব্রহ্মাণ্ডের শুরুর একটি দৃশ্য, যেটাকে আপনি আপনার টিভির স্ক্রিনে দেখতেন। এখন প্রশ্ন এটাই, মহাশূন্যের প্রতিটি দিক থেকে রিসিভ হওয়া এই সিগন্যাল সত্যি অর্থে কি? আজকের এই ভিডিও থেকে আমরা এ সম্পর্কে বিস্তারিত জানব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত ভিউ করুন। উনিশশো সাতাশ সালে জর্জ লেমেটার নামের একজন বেলজিয়াম ফিজিসিস্ট মানব সভ্যতার একটি অতি পুরনো আর জটিল প্রশ্নের উত্তর খুঁজে বের করেন। ওই প্রশ্ন ছিল যে আমাদের এই ব্রহ্মাণ্ডের শুরু কি করে হলো, আর তার উত্তর ছিল the big bang theory. এই থিওরির অনুসারে আমাদের এই ব্রহ্মাণ্ডের শুরু একটি ছোট্ট বিন্দু থেকে হয়েছিল, যেটাকে সিঙ্গুলারিটিও বলা হয়ে থাকে। এই ছোট্ট বিন্দুর মধ্যে প্রচুর পরিমাণে এনার্জি আর ম্যাটার ভরা ছিল। কোনো অজানা কারণে এই বিন্দু হঠাৎ করেই বড় হতে শুরু করে, আর দ্রুত গতিতে হওয়া এই এক্সপ্যানশন থেকেই আমাদের এই ব্রহ্মাণ্ডের শুরু হয়। উনিশশো সাতাশে এই থিওরিটি প্রপোজ হওয়ার পরেও বেশ কিছু বিজ্ঞানী এমন ছিল যারা এই থিওরিটিকে সত্য বলে মনে করতেন না। কিন্তু উনিশশো পঁয়ষট্টি সাল আসতে আসতে অধিকাংশ বিজ্ঞানীরাই এই থিওরিকে সত্য বলে মানতে শুরু করেন। কিন্তু এমনটা উনিশশো পঁয়ষট্টি সালে হওয়া একটি বড় খোঁজের কারণে হয়েছিল, যেটা big bang হওয়ার একটি সঠিক এবং নির্ভরযোগ্য তথ্য ছিল। আর ওই খোঁজটি ছিল Cosmic Microwave Background বা সিএমবি। তো আসুন সর্বপ্রথম আমরা এই সিএমবির সম্পর্কে জানি। আমাদের ব্রহ্মাণ্ডের শুরু আজ থেকে তেরো দশমিক আট বিলিয়ন বছর পূর্বে হয়েছিল। ওই সময় আমাদের ব্রহ্মাণ্ড ভীষণই অধিক ছোট, ডেন্স আর গরম ছিল। বিজ্ঞানীদের করা রিসার্চের অনুসারে ওই সময় আমাদের ব্রহ্মাণ্ডের তাপমাত্রা অ্যাবসোলিউট জিরো থেকে প্রায় দুশো তিয়াত্তর মিলিয়ন ডিগ্রি অধিক ছিল। এতটা হাই তাপমাত্রা হওয়ার কারণে ওই সময় আমাদের ব্রহ্মাণ্ডে একটিও অ্যাটম ছিল না, চারিদিকে শুধুমাত্র প্রোটন, ইলেকট্রন আর ফোটনসই অবস্থান করছিল। ফোটনস লাইটের পার্টিকেলকে খেয়ে যায়, যেটা ব্রহ্মাণ্ডের সবথেকে দ্রুত গতিতে চলার জন্য আমরা জেনে থাকি। কিন্তু ব্রহ্মাণ্ড যখন শুরু হয়েছিল তার কিছু পরে এমনটা ছিল না। তখন ফোটনও অধিক লম্বা দূরত্ব পাড়ি দিতে পারত না, আর তার গতিও আজকের তুলনাতে অনেকটাই অধিক কম ছিল।
এর সিম্পল একটি কারণ হচ্ছে ব্রহ্মাণ্ডে মজুদ ফ্রি ইলেকট্রনস। যেমনটা আমি আপনাকে পূর্বেই বলেছি যে ওই সময় আমাদের ব্রহ্মাণ্ডে অ্যাটম ছিল না। যখন লাইটের পার্টিকেলস এই ফোটন যখন ইলেকট্রনের সাথে সংঘাত করত তখন তার গতি কম হয়ে যেত এবং তার দিকও পরিবর্তন হয়ে যেত। কিন্তু এই জিনিসটি সবসময় এমনই থাকবে তাও নয়। আমাদের ব্রহ্মাণ্ড দ্রুত গতিতে ছড়িয়ে পড়ছিল, আর big bang থেকে তিন লক্ষ আশি হাজার বছর পর এর তাপমাত্রা কমে দু হাজার সাতশো ডিগ্রি সেলসিয়াসে চলে আসে। এটা একটি এমন সময় ছিল যখন আমাদের ব্রহ্মাণ্ডে অনেক বড় একটি চেঞ্জ আসছিল। এই তাপমাত্রাতে আসার পর আমাদের ব্রহ্মাণ্ডে তখন অ্যাটমসের ফরমেশন হওয়া শুরু হয়ে গিয়েছিল। ওই সময়কার ব্রহ্মাণ্ডে শুধুমাত্র হাইড্রোজেন আর হিলিয়ামের অ্যাটমসই স্টেবল রূপে থাকতে পারত। যতই এই সমস্ত অ্যাটমের ফরমেশন শুরু হতে থাকে ততই ব্রহ্মাণ্ডে স্বাধীনভাবে ঘুরে বেড়ানো ইলেকট্রনের সংখ্যাও কমতে শুরু করে। এখন এই সমস্ত ইলেকট্রনস হাইড্রোজেন আর হিলিয়ামের নিউক্লিয়াসের পরিক্রমা লাগাতে ব্যস্ত ছিল, যার কারণে ফোটন তখন লম্বা একটি দূরত্ব অতিক্রম করার সময় পায়। তখন থেকে শুরু করে এখনও পর্যন্ত এই ফোটন ট্রাভেলই করে যাচ্ছে, আর আমরাও লাগাতার আমাদের পৃথিবী থেকেও রিসিভ করতে পারছি। একটি সেন্সিটিভ ইনফ্রারেড টেলিস্কোপ অথবা একটি রেডিও টেলিস্কোপ দ্বারা ডিটেক্ট করলে এটা জানা যায় যে এই ফোটনস ব্রহ্মাণ্ডের চারদিক থেকে আসছে। এটাকে ডিটেক্ট করার জন্য সেন্সিটিভ টেলিস্কোপের প্রয়োজন এই কারণেই পড়ে, কারণ এর এনার্জি এখন অনেকটাই কম হয়ে গিয়েছে। যখন এই ফোটনস ট্রাভেল করতে শুরু করেছিল তখন আমাদের ব্রহ্মাণ্ডের তাপমাত্রা দু হাজার সাতশো ডিগ্রি সেলসিয়াস ছিল, কিন্তু আজ সেই তাপমাত্রা কমে গিয়ে minus two hundred seventy degree Celsius হয়ে গিয়েছে। তাপমাত্রার কম হওয়ার কারণে এই ফোটনের এনার্জির মধ্যেও একটি ডিক্রিমেন্ট চলে এসেছে। তাপমাত্রা ছাড়াও গ্র্যাভিটেশনাল লেন্সিং প্রসেসের কারণেও ফোটনের এই এনার্জি অনেকটাই হ্রাস পেয়েছে। আর এই কারণে আজ আমরা ফোটনকে ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামের লো এনার্জি ওয়েভলেন্থের গ্রাফে আমরা ডিসকভার করতে পারি। এর মধ্যে অধিকাংশ ফোটন আজ লো এনার্জি মাইক্রোওয়েভের রূপে আমাদের এই ব্রহ্মাণ্ডে অবস্থান করছে। যখন এই ফোটনসকে স্টাডি করা হয়ে থাকে তখন আমরা আমাদের ব্রহ্মাণ্ডকে চারদিক থেকে গ্লো করছে এমনটাই দেখতে পাই। আর এই গ্লোকেই বিজ্ঞানীরা Cosmic Microwave Background নাম দিয়েছে। যদি এটাকে আমরা একদম সরল ভাষায় বলি তাহলে Cosmic Microwave Background ব্রহ্মাণ্ডের সবথেকে পুরনো লাইট, যেটা big bang হওয়ার তিন লক্ষ আশি হাজার বছর পর ট্রাভেল করতে শুরু করেছিল। স্ক্রিনে দেওয়া পিকচারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ডের নকশা সত্যি কেমন দেখতে। এই Cosmic Microwave Background ভীষণ ইন্টারেস্টিং একটি কনসেপ্ট, কিন্তু এর থেকেও অধিক ইন্টারেস্টিং হলো এর খোঁজ হওয়ার গল্প। তাহলে আসুন এটাকেও জেনে নেই। উনিশশো আটচল্লিশে রলফ এফার নামের একজন আমেরিকান কসমোলজিস্ট big bang নিয়ে অধ্যয়ন করছিল। তিনি মনে করতেন যেহেতু আমাদের এই ব্রহ্মাণ্ডের শুরু সত্যি big bang থেকেই হয়, তাহলে আমাদের চারিদিকে একটি কনস্ট্যান্ট রেডিয়েশন থাকা উচিত, যেটা প্রতিটি দিক থেকে সমান মাত্রাতে আমাদের পৃথিবীতে আসবে। র্যালফের কাছে এই কনসেপ্ট তো ক্লিয়ার ছিল, কিন্তু তিনি এটা জানতেন না যে এই রেডিয়েশনকে ডিটেক্ট কিভাবে করব। এরপর উনিশশো ষাটের দশকে রবার্ট ডিক নামের একজন ফিজিসিস্ট এই রেডিয়েশনকে ডিসকভার করার জন্য এক্সপেরিমেন্ট করতে শুরু করে। ঠিক ওই সময় নিউ জার্সির দুজন বিজ্ঞানী ক্যাসোপিয়া এ নামের একটি কনস্টেলেশনে ভীষণই সেন্সিটিভ রেডিও টেলিস্কোপের সাহায্যে স্টাডি করছিল। যখন তারা তাদের রেডিও টেলিস্কোপকে ওই কনস্টেলেশনের দিকে পয়েন্ট করে, তখন তারা ভীষণই ফেন্ট একটি সিগন্যালকে রিসিভ করতে থাকে, যেটার কোনো এক্সপ্লেনেশন তাদের কাছে তখন ছিল না। তারা টেলিস্কোপকে আকাশের অন্যদিকে পয়েন্ট করে চেক করে, কিন্তু এই ফেন্ট সিগন্যাল তাদের পেছনে ছাড়ছিল না। পেনজিয়াস এবং নিলসন্স তাদের টেলিস্কোপকে রিচেক করে এবং তারা এটাই দেখে যে তার মধ্যে কোনো প্রবলেম নেই তো, কিন্তু তারা সবকিছুকেই একদম পারফেক্ট পায়। অবশেষে তারা এই সিদ্ধান্তে এসে পৌঁছায় যে এই রেডিয়েশন টেলিস্কোপের কোনো প্রবলেমের কারণে নয়, এটা ব্রহ্মাণ্ডে হওয়া কোনো রিয়েল ইভেন্টের কারণে আসছে। একদিকে এই দুই বিজ্ঞানী এই ব্যাকগ্রাউন্ড রেডিয়েশনের একটি থিওরিটিক্যাল এক্সপ্লেনেশন খুঁজছিল, অপরদিকে প্রিন্সটন ইউনিভার্সিটির বিজ্ঞানী রবার্ট ডিক তার থিওরিটিক্যাল এক্সপ্লেনেশনের সাথে ব্যাকগ্রাউন্ড রেডিয়েশনের একটি প্র্যাকটিক্যাল প্রুফ খোঁজার প্রচেষ্টা করছিল। অবশেষে পেনজিয়াস আর উইলসন রবার্ট ডিকের সম্পর্কে জানতে পারে। পরে তারা তার সাথে কন্ট্যাক্ট করে এবং তাদের ডিসকভারি সম্পর্কে তাকে জানায়। ফাইনালি কিছু এক্সপেরিমেন্টের পর উনিশশো পঁয়ষট্টিতে the astrophysical জার্নালে এই দুই বিজ্ঞানী আর রবার্ট ডিক তাদের রিসার্চ পেপারকে পাবলিশ করে, যেখানে পেনজিয়াস এবং উইলসনকে এই খোঁজের জন্য নোবেল প্রাইজ দেওয়া হয়। Cosmic microwave background big bang হওয়ার সবথেকে বড় প্রমাণ। এটার সোর্সের কারণে একসময় আমাদের ব্রহ্মাণ্ড এই ধরনের একটি কালারেও ছিল। ওই সময় আমাদের ব্রহ্মাণ্ড আজকের মতো ট্রান্সপারেন্ট নয়, ওপেক ছিল, মানে অস্বচ্ছ ছিল। ওপেক একটি এমন মিডিয়ামকে বলা হয়ে থাকে যেখান থেকে লাইট কোনোভাবেই অতিক্রম হতে পারে না। ওই সময় ব্রহ্মাণ্ডে থাকা ফ্রি ইলেকট্রনসের কারণে লাইট লম্বা দূরত্ব পর্যন্ত ট্রাভেল করতে পারত না। এই কারণে ইউনিভার্সের দূর দূর পর্যন্ত দেখতে পাওয়া ওই সময় পসিবলই ছিল না। রবার্ট ডিকের অনুসারে Cosmic Microwave Background এর টেম্পারেচার প্রায় তিন ডিগ্রি ক্যালভিনের আশেপাশে হওয়া উচিত ছিল, কিন্তু আপনি জেনে অবাক হবেন, অ্যাকচুয়ালি রিসার্চ হওয়ার পর এমনটা জানা গিয়েছিল এই কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ডের temperature two point seven three kelvin, যেটা রবার্ট দ্বারা প্রেডিক্ট করা টেম্পারেচারের অনেকটাই কাছাকাছি। এরপর কিছু স্পেসিফিক ইনস্ট্রুমেন্ট এবং স্যাটেলাইটের মাধ্যমে এমন তথ্য সামনে আসে যে কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ডে সব স্থানের তাপমাত্রা এক সমান নয়। বিজ্ঞানীরা এমনটা জানতে পারে আমাদের ব্রহ্মাণ্ডের অর্ধেক অংশ দ্বিতীয় অর্ধেক অংশের থেকে একটু অধিক বেশি গরম, যেখানে ব্রহ্মাণ্ডের এক অংশের তাপমাত্রা two point seven two four kelvin ছিল, অপরদিকে দ্বিতীয় অংশের তাপমাত্রা two point seven three two kelvin ছিল। এটা ভীষণ ছোট একটি পার্থক্য হলেও এর থেকে বিজ্ঞানীরা ব্রহ্মাণ্ডের সম্পর্কে বিভিন্ন ইম্পর্টেন্ট তথ্য সংগ্রহ করতে পারে। যদি আমরা কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ডের ম্যাপকে টু পয়েন্ট সেভেন থ্রি ক্যালভিনের এভারেজ টেম্পারেচারে দেখি, তাহলে আমরা এটাই কিছুটা এমন দেখব। এটা সম্পূর্ণভাবে গ্রিন এই কারণে, কারণ এইখানে আমরা কোনো এক্সট্রা ফ্যাক্টরকে সাবট্রাক্ট করিনি। যদি আমরা ব্রহ্মাণ্ডের স্টার ফর্মিং রিজন, এছাড়া মিল্কি ওয়েতে আসা রেডিও আর মাইক্রোওয়েভ রেডিয়েশনকে সরিয়ে দেই, তাহলে সিএমবির ম্যাপ কিছুটা এমন দেখা যাবে। এটাই হচ্ছে সেই অ্যাকচুয়াল ম্যাপ যেটাকে বিজ্ঞানীরা তাদের অধিকাংশ রিসার্চে ব্যবহার করে থাকে।
এখানে আপনারা মুখ্যরূপে দুই ধরনের রিজনসকে দেখতে পাচ্ছেন, অরেঞ্জ এবং ব্লু। এই কালার অন্য কিছু নয়, এটা হচ্ছে ব্রহ্মাণ্ডের তাপমাত্রাকে বোঝাচ্ছে। যেখানে অরেঞ্জ কালারের রিজন সেটা হচ্ছে গরম অংশ, আর যেটা ব্লু সেটা ঠান্ডা অংশ। যখন আমাদের ব্রহ্মাণ্ড ভীষণই অধিক ছোট ছিল তখন এর মধ্যে র্যান্ডাম কিছু কোয়ান্টাম ডিফারেন্স ছিল। দ্রুতগতিতে আমাদের এই ব্রহ্মাণ্ড ছড়িয়ে পড়ার কারণে তখনকার সেই ছোট ছোট পার্থক্যগুলো আজ অনেক বড় আকার নিয়ে নিয়েছে। অবশেষে এগুলো এতটাই বড় হয়ে গিয়েছে যে এটা এখন কসমিক স্কেল পর্যন্ত পৌঁছে গিয়েছে। এটাকে বোঝার জন্য আপনি ঘরের মধ্যে একটি সিম্পল এক্সপেরিমেন্টও করতে পারেন। একটি বেলুন নিন এবং তার মধ্যে ছোট ছোট কিছু কালো ডট তৈরি করুন। তারপর আপনি সেই বেলুনটিকে ফোলাতে শুরু করুন। যতই সেই বেলুনটির সারফেস এরিয়া বাড়তে শুরু করবে, দেখবেন ঠিক ততই সেই ডটগুলো বড় হতে থাকবে। অবশেষে ছোট্ট একটি ডট দেখবেন অনেকটাই বড় হয়ে গিয়েছে এবং সেই সাথে তার কালারও অনেকটা ক্ষীণ হয়ে এসেছে। এখানে কালারের কমে যাওয়া ডেন্সিটির মধ্যে হওয়া ডিক্রিমেন্টকে তুলে ধরছে। যতই আমাদের ব্রহ্মাণ্ড বড় হতে থাকবে, এর ডেন্সিটিও কম হতে থাকবে। আজও আমাদের ব্রহ্মাণ্ড ভীষণই দ্রুত গতিতে ছড়িয়ে পড়ছে। এক একটি বস্তু একে অপর থেকে আলোর থেকেও দ্রুত গতিতে দূরে সরে যাচ্ছে। বিজ্ঞানীরা বলে ভবিষ্যতে একটি এমন সময় আসবে তখন দূরের কোনো গ্যালাক্সিকে দেখতে পাওয়া আমাদের জন্য অসম্ভব হয়ে যাবে। ওই সমস্ত গ্যালাক্সি থেকে আলো দূরত্বের কারণে আমাদের কাছে এসে পৌঁছাতেই পারবে না। আর ধীরে ধীরে আমরাও এই ব্রহ্মাণ্ডের অন্ধকারে হারিয়ে যেতে থাকব। আর অনন্তকাল পর্যন্ত আমাদের এই ব্রহ্মাণ্ড ঠিক এইভাবেই ছড়িয়ে পড়তে থাকবে। বন্ধুরা, আজও কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ডকে নিয়ে লাগাতার অধ্যয়ন চলছে। এটা বলাও ভুল হবে না, মানব ইতিহাসের যে সমস্ত বড় বড় খোঁজ হয়েছে তাদের মধ্যে এটাও একটি, যার সাহায্যে আমরা জানতে পেরেছি যে আমাদের এই ইউনিভার্স কিভাবে তৈরি হয়েছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি তাই হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করে আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করুন। সেই সাথে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। Thanks for watching, take care, bye bye.